Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলের সাথে অনেক দিন ধরে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসলাম। কিছু রানিং পাখি আছে, একদম মাস্টার পেয়ার। একটা ডিম দিয়েছে, একদম রানিং পাখি। তো যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন, বাজার থেকে কালেকশন করা না, একদম আমার খামারের, খুবই ভালো কোয়ালিটির এবং খুব চঞ্চল। দেখেন আপনারা, খুবই চঞ্চল, খুব একদম ডিম বাচ্চা গ্যারান্টি। একটা ডিম দিয়েছে, আর এর এই এক জোড়া আছে। তো যদি কেউ এ জোড়া নিতে চান একদম চার হাজার টাকা পড়বে ফিক্সড। ডিম বাচ্চা খুবই ভালো ডিমে আছে। আর লাভবার্ড এক জোড়া আছে, আর কোয়ালিটি ফুল খুব ভালো, ও ডিমে আছে। ও মেবি পাঁচটা ডিম পারছে। ও ভালো ডিম বাচ্চা করে মাশাআল্লাহ, খুব ভালো। এই হাঁড়িতে একটা আছে আর এই বাইরে একটা খাবার খাইতেছে। উপরের এই ইয়েলো কালার, এটা যদি কেউ নিতে চান একদম পাঁচ হাজার টাকা পড়বে ফিক্সড, একদম খুব ভালো কোয়ালিটির। এক জোড়া বোম্বাই আছে পিছনে, যেহেতু এ জায়গাতে অনেকগুলো কবুতর। বোম্বাই জোড়া যদি কেউ নিতে চান মাশাআল্লাহ ভালো কোয়ালিটি, ভালো কেশ, খুবই সুন্দর। ছয় পরে হচ্ছে মাদি আর সাত পরে নর, একই ঘরের বাচ্চা। ফিক্সড একদম পনেরোশো টাকা পড়বে, কোয়ালিটি খুব ভালো। এবং একটা বিউটি নর আছে, বেবি হবে মনে হয় পাঁচ পর, আটশো টাকা পড়বে। আফসান গ্রিজেল বেবি, সরি বেবি না, রানিং বাচ্চা করছে কয়েকদিন আগে, হয়তো আজকে বা কালকে ডিম দেবে। কেউ যদি নিতে চান ভালো কোয়ালিটির, একদম দুই হাজার টাকা দাম পড়বে, টপ কোয়ালিটি, একদম বাচ্চা করছে খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি। মিলি রেসার, এটা আমার অনেক পুরানো কবুতর, খুব ভালো ডিম বাচ্চা করে। অনেক জোড়ায় জোড়ায় বাচ্চা আমি তুলেছি এবং বড় কবুতরের বাচ্চাও করে। কেউ যদি নিতে চান একদম ফিক্সড দুই হাজার টাকা পড়বে, দয়া করে দামাদামি করবেন না, কারো প্রয়োজন হলে নক দিবেন। খুব ভালো কোয়ালিটির।
রেসারের বাচ্চা আছে এখানে দুই জোড়া এক পিস, একটা হচ্ছে সিঙ্গেল বাচ্চা আর হচ্ছে দুই জোড়া একই ঘরের বাচ্চা। কেউ যদি দুই জোড়া একই সাথে নিতে চান ষোলোশো টাকা দাম পড়বে, আর পাঁচ পিস নিলে দুই হাজার টাকা দাম পড়বে। আর এক জোড়া যদি নিতে চান একদম আটশো টাকা। ডেলিভারি দেওয়া সম্ভব, কিন্তু ডেলিভারি খরচের টাকা আলাদা দিতে হবে। রেসার এই এক জোড়া আছে, এটাও একদম রানিং, ওর একটা ডিম নষ্ট হয়ে গেছে। এখন তো আবহাওয়া খারাপ, অনেকেরই ডিম নষ্ট হয়ে যায়, এটা কোনো বড় বিষয় না, যারা কবুতর পালন করেন তারা জানেন। তো এই জোড়া যদি আপনারা নিতে চান বাচ্চা সহ, বাচ্চা সহ আপনার পঁচিশশো টাকা দাম পড়বে। খুব ভালো ডিম বাচ্চা করে এবং সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজের। আপনারা বাজার থেকে অনেক কমে পাবেন, কিন্তু ডিম বাচ্চা আর কোনো গ্যারান্টি হবে না, ঠিক করে বাচ্চা পাবেন না। তো ভালো কোয়ালিটির ভালো দাম। এক জোড়া ডেনিশ আছে, একদম টপ কোয়ালিটি, টকটকে লাল গিয়ার, একটা বাচ্চা সহ, অনেক ভালো ডিম বাচ্চা করে। কেউ যদি নিতে চান একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে। খুব ভালো ডিম বাচ্চা করে, খুবই সুন্দর। লাস্ট যে পেয়ার এক জোড়া রেড, মাশাল্লাহ ডিম বাচ্চা তো গ্যারান্টি, অনেক ভালো কোয়ালিটি। আসলে গোসল করালে ঠিক হয়ে যাবে, প্লাস মন্টিংয়ে আছে। কেউ যদি এ জোড়া কালেকশন করতে চান আট হাজার টাকা পড়বে। বড় ব্রিডারদের কাছ থেকে এই কবুতর কালেকশন করতে গেলে আপনার টাকা সর্বনিম্ন পনেরো হাজার টাকা লাগবে। মাদির স্ট্যান্ডিংটা দেখেন আপনারা, আসলে বাইরে থেকে রৌদ্র তো, এর জন্য মাদি আর নর স্ট্যান্ডিংটা অনেক ভালো। কেউ যদি লাহোরি জোড়া নিতে চান, তা মনে হয় গ্রেভার বলে না গ্রেভার লেস এরকমের কিছু, নামটা আমার সঠিক মনে নাই। ফিক্সড একদম পাঁচ হাজার টাকা পড়বে, টপ কোয়ালিটির, স্ট্যান্ডিং অনেক সুন্দর এবং অনেক বড় সাইজের। তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটার সাথে অনেক দিন ধরে যারা আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একজোড়া মিন্ডিয়া মুন্ডিয়ান আছে, একদম টপ কোয়ালিটি এবং জাম্বু সাইজের, গোল একদম। মাদির প্যাটার্নটা দেখেন, মাদি একদম গোল প্যাটার্ন, আর নটটা দেখেন। কেউ যদি নিতে চান ভালো কোয়ালিটির ভালো দাম, একদম আট হাজার টাকা দাম পড়বে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।